পুলিশ কেন তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিল না? এর রহস্যটা কি? ষড়যন্ত্র সাথে পুলিশ জড়িত আমি মনে করব। সজীব ওয়াজেদ জয় যেহেতু সে এত বড় একটি বিষয় নিয়ে সামনে আসলো, তাহলে সেই বিষয়টিকে রেখে তার দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এমন পর্যায়ে তো কাউকে আমি এখানে পাই নাই। নাম্বার 2 হচ্ছে যার কথাটি বললাম, ZI খান পান্নাবাই। পান্নাবাই তো এইটাকে আরও উচ্ছৃঙ্খল করে দিয়েছেন, উনি হুমকি স্বরূপ এইটাকে সামনে নিয়ে এসেছেন ZI খান পান্না। তাহলে কোথায় আজকে পান্নাবাই? আচ্ছা, উনি সামনে হাজির করলেন ডক্টর কামাল। ডক্টর কামালের মতন লোককে তিনি সামনে নিয়ে আসলেন, তাহলে কোথায় আজ ডক্টর কামাল হোসেন? কামাল হোসেনের তো চেহারা তো এখন পর্যন্ত দেখতে পাই নাই, এমনকি পান্নাবাইকে ওইখানে দেখতে পাই নাই, পান্নাবাইয়ের কোনো কর্মীকে এখানে দেখতে পাই নাই। তাহলে এই ধরনের অহেতুক একটি পরিবেশ শান্ত, একটি শান্ত পরিবেশ, দেশের অবস্থাটা এমনই বিভিন্ন জটিলতায় যাচ্ছে, এই শান্ত দেশকে কেন তারা এই উস্কানি দিয়ে অশান্ত করার একটি পরিবেশ চক্রান্তে ওরা নিয়ে যাচ্ছে? এই আওয়ামী লীগের কিছু এই উস্কানিদাতারা, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এখন এইখানে আসার পরে যে কয়েকটি ঘটনা সরেজমিনে আমি 3-4টি ঘটনা চাক্ষুষ প্রমাণ, তার মধ্যে সর্বশেষ ঘটনা যা কিছুক্ষণ আগে ঘটেছে, এই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এইখানে দাঁড়িয়ে যে কথা বলতেছি, এইখান থেকে সামনে একটু পশ্চিম পাশে যে ঘটনাটা ঘটে, আমি দাঁড়িয়েছি মোবাইলে কথা বলতেছি, এর মধ্যে একটি লোক সে ফোনে মোবাইলে কথা বলতেছে স্পিকারে, একটি লোক তাকে শিখাই দিচ্ছে কি কি করবে, মানে সে আওয়ামী লীগের। এখন কথা হলো, আমি তো আর একা তাকে নিয়ে ধরতে পারি না, যাইতে পারি না, আরও দুই একজন লোককে ইশারা দিয়ে আনলাম, পাশে আরও মিডিয়ার লোকও ছিল অনলাইনে যারা। আসার পর দেখা গেল যে সে আমাকেও গালাগালি করা শুরু করে দিল, এর মধ্যে সে উস্কানি দিচ্ছে, আমাকে হুমকি দেওয়া দিল। এমত অবস্থায় তাকে লোক মারফতে তাকে ধরালাম। যাক, যেহেতু তাকে ধরা হলো, আমরা সবাই ধরলাম, তাকে নিয়ে আসলাম, টুকটাক হাত উঠানো হয়েছে, ভালো কথা। তাকে ধরার পরে আক্রমণ করলাম, দিয়ে প্রথমে বললাম যে ভাই, এই সে আওয়ামী লীগের না দুষ্কৃতিকারী না বিএনপি জামাত শিবির কার কর্মী বা কার লোক হবে সে, সেই বিষয়টি একটু জানা দরকার। সেই জানার মাধ্যম কী ছিল? তার হাতে যে মোবাইল, সে মোবাইলে কথা বলতেছে, ওই অপর পাশ থেকে আরেক মোবাইল দিয়ে লোক তাকে শিখিয়ে দিচ্ছে কি করতে হবে। আমি বললাম ভাই তার মোবাইলটা নেন, তার মোবাইলটা নেন। আমরা এখান থেকে আসতে আসতে একদম মাঝামাঝি আসলাম, 32 নম্বর বাড়ির মাঝামাঝি। তখন পুলিশ আসলো, গণমাধ্যম কর্মীরা সবাই আসলো। পুলিশকেও আমরা বারবার বলতেছি ভাই কেউ কিছু করবে না, জাস্ট উদার আপনার তার হাত থেকে মোবাইলটা কেড়ে নেন। এখন হচ্ছে আমার যে পয়েন্টটি বলার, পুলিশকে বারবার বললাম যে মোবাইলটা হাতে নেন, আপনাদের হাতে নেন, নিয়ে মোবাইলটা যাচাই করেন, দেখেন সে কার সাথে কথা বলতেছে। তাকে নিয়ে যাচ্ছে পুলিশ, গণমাধ্যম সবাই নিউজ করতেছে, লাইভে আছে, সে কিন্তু অহরহ মোবাইলে কথা বলে বলেই যাচ্ছে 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 যাচ্ছে। এমত অবস্থায় পুলিশও কথাটা শুনলো না, মোবাইলটা তার হাত থেকে কেড়েও নিল না। পুলিশ তাকে আরও ব্যারিকেড ঘেরাও করে পুলিশের মাঝামাঝি রেখে ওরা সবাই পুলিশ বেষ্টনীর মাধ্যমে তাকে 32 নম্বরের শেষ মাথা গাড়িতে পুলিশের বেনে উঠে দেয়। তখনও বললাম ভাই মোবাইলটা কেন নিলেন না? তাহলে পুলিশ কেন তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিল না? তখনও গাড়িতে হে পুলিশের গাড়ি ভ্যানে উঠলো, ওটার মধ্যেও সে মোবাইলে কথা বলতেছে। এর রহস্যটা কি? তাহলে এই রহস্যটা কোথায়? এই জন্য আমি যে বিষয়টি বলতে চাই, পুলিশের আজকের এই আচরণ, এই রহস্য কি ঘটনা রয়েছে এখানে, এই জিনিসটি উদ্ঘাটন করার জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমার সংগঠন ফেসিবাদ প্রতিরোধ আন্দোলন এর পক্ষ থেকে আজকের এই ঘটনার ষড়যন্ত্র সাথে পুলিশ জড়িত আমি মনে করব। কেন পুলিশ তার হাত থেকে মোবাইল উঠিয়ে নিল না? মোবাইল কেন পুলিশের হাতে নিল না? নিয়ে কেন তাকে চেকিং করলো না এবং জিজ্ঞেস করলো না তার বিষয়টি? এইটার জন্য জবাব দিতেই হবে পুলিশ এবং প্রশাসনকে। গাড়িতে জামাই আদর উঠিয়ে দেয়, এইগুলো একটা পয়েন্ট আমি জবাব চাচ্ছি। নাম্বার 2, বিশেষ করে গণমাধ্যমে যারা লাইভ করতেছে বিভিন্ন ইউটিউবে, ডিজিটালে, এই সমস্ত আমার গণমাধ্যম কর্মী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমার হাতে চারটা স্ক্রিনশট, চারটা পত্রিকার লিঙ্ক এই মুহূর্তে রাখা সংরক্ষিত তথ্য দেব। চারটা পত্রিকার লিঙ্ক অনলাইনে বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে। কি ছড়িয়ে যাচ্ছে? যে ধানমন্ডি 32-এ গুজব হিসাবে যে এই আওয়ামী গণগ্রেপ্তার করা হচ্ছে, আওয়ামী লীগের কর্মী নাম ধরে গণগ্রেপ্তার করা হচ্ছে। আরে ভাই, কোথায় আওয়ামী লীগের নামে, কোথায় আওয়ামী লীগের কর্মী নামে গণগ্রেপ্তার করা হলো? কোথায় আওয়ামী লীগের নামে এখানে গণগ্রেপ্তার করা হলো? এই প্রশ্নটা আমার জানা অত্যন্ত জরুরি যে কোথায়, আমি বলবো যে এই কোথায় আওয়ামী লীগের নামে গণগ্রেপ্তার, কোথায় কয়টা আওয়ামী লীগের কর্মী কেন গণগ্রেপ্তার? উল্টো আরও গ্রেপ্তার কে হলো? উল্টো গ্রেফতার হয়েছে বিএনপির কর্মী একজন আহত হয়েছে, শিবিরের কর্মী একজন আহত হয়েছে। অহংকার গণমাধ্যম মিডিয়ার যুগান্তর থেকে শুরু করে সব মিডিয়ারা ফোকাস করতেছে যে আওয়ামী লীগের নামে যে আহত হয়েছে যে ছেলেটা রাত্রে এখানে 10টার দিকে, সে হচ্ছে শিবিরের একজন কর্মী। তাহলে গুজব কারা দিচ্ছে? আর এইখানেই কিছুক্ষণ আগে এই ঘটনাকে প্রোটেকশন করে আওয়ামী লীগের নেতাকর্মী গণগ্রেপ্তার। আরে ভাই, কোথায় আওয়ামী লীগের নেতাকর্মীদের অহরহ গণগ্রেপ্তার করা হচ্ছে রে ভাই? এই জিনিসটি আমার জানার, গণমাধ্যম এবং মিডিয়ার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। আরে ভাই, আপনারাও যদি গুজব ছড়াইয়া দেন, আর আমাদের এই গণমাধ্যম থেকে যে গুজবটা ছড়ে, তা মানুষ কোথায় যাবে, সে কাকে বিশ্বাস করবে? এই ধরনের বিভ্রান্তি অপপ্রচার সবাই বন্ধ করুন। সেই দৃষ্টি আকর্ষণ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।